দিনটা ছিল 2001 সালের 24শে আগস্ট। সময় তখন রাত 2টো। 293 জন যাত্রী নিয়ে Air Transat flight 236 ঘুটঘুটে অন্ধকারের মধ্যে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে টরন্টো থেকে লিসবনের দিকে যাচ্ছিল। প্লেনটা টেক অফের পর প্রায় 3 ঘন্টা কেটে গিয়েছিল। ততক্ষণ পর্যন্ত প্লেনের সব ঠিকঠাকই ছিল। ঠিক এর মধ্যেই ককপিটে বসে থাকা পাইলটের কেবিনে একটি ওয়ার্নিং আসে, সারা শরীরের লোম খাড়া করে দেওয়ার মতো একটা ওয়ার্নিং। এই ওয়ার্নিংটা ছিল প্লেনের তেল শেষ হওয়ার। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 39,000 ফুট উঁচুতে ফ্লাইট 236-এর তেল শেষ হয়ে গেছিল। তেল শেষ হয়ে যাওয়া দেখে পাইলটরা অবাক হয়ে গিয়েছিল, কারণ তখন তারা আটলান্টিক মহাসাগরের একদম মাঝখানে ছিল এবং দূর দূরান্ত পর্যন্ত স্থলভাগের কোনো চিহ্নই ছিল না। অর্থাৎ পাইলটদের সামনে তখন একটাই রাস্তা ছিল, আর তা ছিল প্লেনের মধ্যে থাকা 293 জন যাত্রী নিয়ে আটলান্টিক মহাসাগরে ডুবে প্রাণ দেওয়া, যা প্রায় নিশ্চিত ছিল। কিন্তু এর মধ্যেই প্লেনটির সাথে এমন কিছু ঘটনা ঘটে যা পুরো অবাক করে দেওয়ার মতো। তো কী এমন ঘটেছিল সমুদ্রের মাঝখানে 39,000 ফুট উঁচুতে ট্রানসাট ফ্লাইট 236-এর সাথে, সেটাই জানবেন আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা আর বেশি দেরি না করে শুরু করা যাক। এই ঘটনাটি শুরু হয় কানাডার টরেন্টো পিয়ারসন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে। 23শে আগস্ট 2001 সালে স্থানীয় সময় অনুসারে রাত 8টা 52 মিনিটে প্লেনটি কানাডার টরেন্টো থেকে পর্তুগালের লিসবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। এটি একটি প্রায় 7.5 ঘন্টার ননস্টপ যাত্রা ছিল, যেটিতে 293 জন প্যাসেঞ্জার, 2 জন পাইলট এবং 13 জন ক্রু মেম্বার ছিল। যাত্রাটির শুরুতে প্লেনটিতে প্রায় 47 মেট্রিক টন তেল ভর্তি করা হয়েছিল, যা প্রয়োজনের চেয়েও প্রায় 5 টন বেশি ছিল। প্লেনটি চালাচ্ছিলেন 48 বছর বয়সের ক্যাপ্টেন রবার্ট পিসে এবং 29 বছর বয়সের first officer Dirk Diegger. Captain পিসের প্রায় 17,000 ঘন্টা প্লেন চালানোর এক্সপেরিয়েন্স ছিল এবং ডার্ক ডিয়েগারের প্রায় 5,000 ঘন্টা প্লেন চালানোর এক্সপিরিয়েন্স ছিল। এর থেকে বোঝা যায় দুইজনই বেশ অভিজ্ঞ ছিলেন। যাত্রীদের বোর্ডিংয়ের পরে স্থানীয় সময় অনুযায়ী রাত 8টা 52 মিনিটে প্লেনটি টেক অফ করে এবং মাত্র কয়েক মিনিটের মধ্যেই বাতাসে প্লেনটি 39,000 ফুট উচ্চতায় পৌঁছে যায়। টরেন্টো থেকে টেক অফের পরে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে পাড়ি দিয়ে প্লেনটি একবারে লিসবনেই ল্যান্ডিং করতে যাচ্ছিল। সব কিছু ঠিকঠাকই ছিল। রাত হয়ে যাওয়ার কারণে অধিকাংশ যাত্রীরাই ঘুমিয়ে পড়েছিল। ক্রু মেম্বারদেরও তেমন কোনো কাজ ছিল না। দেখতে দেখতে এভাবেই প্রায় 4 ঘন্টা কেটে যায়। প্লেনটি তখন আটলান্টিক মহাসাগরের মাঝামাঝি ছিল। ঠিক সেই সময়ই ক্যাপ্টেন রবার্ট পিসে ককপিটে একটি অস্বাভাবিক রিডিং দেখতে পায় এবং ঠিক তারপরেই একটি এররও দেখতে পায়। সেই এররটি ছিল high oil pressure, low oil quantity, low oil temperature. এখন এই ধরনের দীর্ঘ ননস্টপ প্লেনে এরকম ছোটোখাটো এরর আসা স্বাভাবিক ছিল, কিন্তু এই প্লেনটিতে যেই এররটি দেখাচ্ছিল সেটি স্বাভাবিক ছিল না। ক্যাপ্টেন এবং ফার্স্ট অফিসারের এই এয়ার ট্রানসাট এয়ারবাসের ভরপুর অভিজ্ঞতা ছিল, কিন্তু তারা তাদের পুরো কেরিয়ারে এরকম এরর এর আগে কখনো দেখেনি, যার কারণে তারা দুইজনেই বেশ চিন্তায় পড়ে গিয়েছিল যে এই এররটি কেন দেখাচ্ছে। কোনো রকম উপায় না পেয়ে তারা ম্যানুয়াল খুলে এই বিষয়টি জানার চেষ্টা করে, কিন্তু ম্যানুয়ালেও এই বিষয়ে কোনো তথ্য ছিল না। তারা চাইলে এই বিষয়টিকে এড়িয়েও যেতে পারত, কিন্তু এটা খুবই স্পষ্ট যে কোনো পাইলট যাত্রী ভর্তি ফ্লাইট নিয়ে সমুদ্রের মাঝখানে কোনো ঝুঁকি নিতে চাইবেন না।
যার জন্য এই কারণটি জানতে পাইলট এয়ার ট্রানসাটের মেনটেন্যান্স কন্ট্রোল সেন্টারেও যোগাযোগ করে। কিন্তু আশ্চর্য ছিল, প্লেনের মেনটেন্যান্সও এই এররটি সম্পর্কে জানতো না। তবে মেনটেন্যান্স টিম তাদেরকে একটি পরামর্শ দিয়েছিল যাতে তারা সেই এররটির উপরে নজর রাখে আর যত তাড়াতাড়ি সম্ভব তারা সেই এররটি সম্পর্কে জানার চেষ্টা করবেন। তারপর অনেক সময় পেরিয়ে যায়। পাইলটরা তখন ভাবে এই এররটি হয়তো কোনো ফল্টি সেন্সরের কারণে এসেছে। কিন্তু এই ঘটনার ঠিক 40 মিনিট পর রাত 1টা 47 মিনিটে পাইলটদের সামনে আরেকটি ওয়ার্নিং আসে, আর এই ওয়ার্নিংটা ছিল ফুয়েল ইমব্যালেন্সের। আসলে প্রতিটি প্লেনের উভয় উইংসেই ফুয়েল সমানভাবে ভাগ করা থাকে, তবে কখনো কখনো একটি উইংসে ফুয়েল কম বেশি হয়ে যায়, তাই তখন ককপিটে ইমব্যালেন্স ওয়ার্নিং আসা শুরু হয়ে যায়। তবে এই ধরনের সমস্যাগুলি দেখে পাইলটরা খুব একটা চিন্তিত হয় না, কারণ তারা ককপিটে বসেই এই ধরনের সমস্যাগুলো সমাধান করতে পারে, আর তারা ঠিক তাই করেছিল। প্লেনের রাইট উইংসে ফুয়েল কম ছিল, তাই পাইলটরা লেফট উইং থেকে রাইট উইংয়ে ফুয়েল ট্রান্সফার করেছিল এবং কোনোভাবে সমস্যাটিকে দূর করেছিল। কিন্তু ফুয়েল ট্রান্সফারের ঠিক পরেই এমন সমস্যা তৈরি হয় যা তাদের হতভম্ব করে দিয়েছিল। আসলে ফুয়েল ট্রান্সফারের পরেই প্লেনের বাঁদিকের ইঞ্জিনে অয়েল টেম্পারেচার কমতে শুরু করে আর অয়েল প্রেশার বাড়তে শুরু করে। তখন পাইলটরা একটু সিরিয়াস হয়ে যায়, কারণ তখন প্লেনটি আটলান্টিক মহাসাগরের একদম মাঝখানে ছিল আর দূর দূরান্ত পর্যন্ত ভূমির কোনো চিহ্নই ছিল না, যার কারণে পাইলটরা পুরো ঘাবড়ে গিয়েছিল এবং প্লেনটি ল্যান্ড করানোর জন্য এয়ারপোর্ট খুঁজতে শুরু করে। সবথেকে কাছে যে এয়ারপোর্টটি ছিল সেটি হলো পর্তুগালের অ্যাজোরেস দ্বীপে অবস্থিত লাজেস এয়ারবেস, এবং তৎক্ষণাৎ সেই এয়ারপোর্টের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে পাইলটরা এবং এমার্জেন্সি ল্যান্ডিংয়ের অনুমতি চায় এবং তারা অনুমতি পেয়েও যায়। তাই তারা দেরি না করে অ্যাজোরেসের দিকে প্লেনটিকে ঘুরিয়ে নেয়। কিন্তু এর মধ্যেই ক্যাপ্টেন পিসে জানতে পারে যে প্লেন থেকে প্রতি সেকেন্ডে 1 গ্যালন করে ফুয়েল কমে যাচ্ছে এবং তাদের কাছে তখন মাত্র 7 টন ফুয়েল অবশিষ্ট ছিল, যা দিয়ে প্লেনটি মাত্র 1 থেকে 2 ঘন্টাই উঠতে পারবে। এবং লাজেস এয়ারপোর্ট তখন তাদের থেকে 280 কিলোমিটার দূরে ছিল, অর্থাৎ তাদের কাছে তখন লাজেস পৌঁছানোর ফুয়েলও ছিল না। কিন্তু তারপরও তারা হার না মেনে লাজেস পৌঁছানোর চেষ্টা করে। কিন্তু তারপর ঠিক রাত 2টা 13 মিনিটে প্লেনের রাইট উইংয়ের 2 নম্বর ইঞ্জিনে আগুন লেগে যায়। সেই অবস্থা দেখে পাইলটদের জ্ঞান হারানোর মতো অবস্থা হয়ে যায়, কারণ তখন প্লেনে মাত্র একটা ইঞ্জিনই অবশিষ্ট ছিল আর সেটিতেও খুব কম জ্বালানি বেঁচে ছিল। তবে ওই একটি ইঞ্জিনই তখন প্লেনটির শেষ ভরসা ছিল। প্লেনটিকে তখন একটি ইঞ্জিনে ওড়ানোর জন্য ক্যাপ্টেন পিসে প্লেনটিকে 39,000 ফুট উচ্চতা থেকে 33,000 ফুট উচ্চতায় নিয়ে আসে। ফুয়েল তখন দ্রুত কমে যাচ্ছিল। পাইলটরা মনে করেছিল কোথাও কোনো লিকেজ হয়েছে হয়তো, তাই তারা সেই লিকেজটি খুঁজে বের করার চেষ্টা করেন, কিন্তু অন্ধকারের কারণে তারা কিছুই খুঁজে পায়নি। তার মধ্যেই তারা মেনটেন্যান্স কন্ট্রোল ইউনিটের সাথে যোগাযোগ করে এবং তারা পরামর্শ দেয় প্লেনটিকে 33,000 ফুট উচ্চতা থেকে 22,000 ফুট উচ্চতায় নিয়ে আসতে, যাতে কোথাও কোনো লিকেজ থাকলে সেটাও শনাক্ত করা যেতে পারে। কিন্তু ক্যাপ্টেন পিসে কোনো ঝুঁকি নিতে চাননি, কারণ তখন তারা সমুদ্রের একদম মাঝে ছিল। তখন যদি প্লেনটিকে 22,000 ফুট উচ্চতায় নামিয়ে আনা হয় এবং কোনো লিকেজ শনাক্ত না করা যায়, তাহলে প্লেনটিকে 22,000 ফুট উচ্চতা থেকে আর আগের উচ্চতায় উঠিয়ে নিয়ে যাওয়া সম্ভব হতো না। তখন বাধ্য হয়ে প্লেনটিকে সমুদ্রের মাঝেই ল্যান্ড করাতে হতো আর সাথে সাথেই প্লেনটি গভীর সমুদ্রে তলিয়ে যেত। তাই তারা মেনটেন্যান্স ইউনিটের কথা মানতে পারেনি। তাই তারা ঝুঁকি না নিয়ে 33,000 ফুট উচ্চতায় থেকে যায় এবং তাদের বিশ্বাস ছিল একটি ইঞ্জিনের দ্বারাই তারা লাজেস এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে যাবে। অন্যদিকে এয়ারপোর্ট কর্তৃপক্ষ সমস্ত রকম ব্যবস্থা করে রেখেছিল।
যাতে প্লেনটি ল্যান্ডিংয়ের সময় কোনো প্রকার ঝুঁকি না থাকে। প্লেনটি তখন ধীরে ধীরে লাজেস এয়ারপোর্টের দিকে এগিয়ে যাচ্ছিল। ঠিক তখনই প্লেনের 1 নম্বর ইঞ্জিনেও আগুন লেগে যায়। তখন তারা নিশ্চিত হয়ে যায় যে কোথাও কোনো লিকেজ অবশ্যই হচ্ছে, কিন্তু তখন নিশ্চিত হয়েও কোনো উপায় ছিল না, কারণ তখন প্লেনের দুইটি ইঞ্জিনই নষ্ট হয়ে গেছিল। আর সাথে সাথেই প্লেনের সমস্ত ইলেকট্রিসিটিও বন্ধ হয়ে যায়। এর ফলে প্লেনে থাকা যাত্রীরা খুবই ভয় পেয়ে যায়। তবে র্যাম এয়ার টারবাইনের সাহায্যে ককপিটে তখনও কিছু ইলেকট্রিসিটি বেঁচে ছিল, যা দিয়ে প্রয়োজনীয় ইকুইপমেন্ট চলতে পারে। তখন প্লেনটি 33,000 ফুট উচ্চতা থেকে 30,000 ফুট উচ্চতায় নেমে আসে এবং প্রতি 15 ফুট দূরত্ব অতিক্রম করে 1 ফুট করে নিচে নামতে থাকে। আর তখন প্লেনের আর লাজেস এয়ারপোর্টের মধ্যে দূরত্ব মাত্র 120 কিলোমিটার বেঁচে ছিল, যা গ্লাইডিং করে কভার করা সম্ভব ছিল। কিন্তু তার মধ্যে আরও একটি সমস্যা দেখা দেয়। প্লেনটি গ্লাইড করতে করতে অ্যাজোরেস দ্বীপের এত কাছে চলে এসেছিল যে প্লেন আর দ্বীপের মধ্যে মাত্র 15 কিলোমিটার দূরত্বই বেঁচে ছিল। কিন্তু সমস্যা ছিল যে প্লেনটি তখন 20,000 ফুট উচ্চতায় ছিল, আর যদি প্লেনটিকে এত উচ্চতা থেকে ল্যান্ড করানোর চেষ্টা করতেন তাহলে প্লেনটি ক্র্যাশ ল্যান্ডিংয়ের সম্ভাবনা থাকতো, যার কারণে পাইলট এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ করেন। তারা প্লেনটিকে ল্যান্ডিংয়ের আগে 360 ডিগ্রি পারফর্ম করতে পরামর্শ দেয়। তারা ঠিক তাই করে। প্লেনটিকে একটি বৃত্তে 360 ডিগ্রিতে একটি চক্কর লাগায়। তখন প্লেনটি 20,000 ফুট উচ্চতা থেকে 5,000 ফুট উচ্চতায় নেমে আসে, কিন্তু এই উচ্চতাও ল্যান্ডিংয়ের জন্য নিরাপদ ছিল না। তারপরে পাইলটরা প্লেনটিকে বেশ কিছু এস টার্ন পারফর্ম করান, তাতে প্লেনটি 2000 ফুট উচ্চতায় নেমে আসে, আর এটি প্লেনটি ল্যান্ডিংয়ের জন্য পারফেক্ট ছিল। তারপর পাইলটরা প্লেনটিকে লাজেস এয়ারপোর্টের রানওয়েতে নিয়ে আসেন, কিন্তু তারপরে এই ধরনের ল্যান্ডিং বিপদমুক্ত ছিল না, কারণ প্লেনের 12টা চাকার মধ্যে 8টি চাকাই সম্পূর্ণ লকড হয়ে গিয়েছিল। আর তখন প্লেনের গতি ছিল প্রায় 350 কিলোমিটার পার আওয়ার। এত হাই স্পিডে থাকার কারণে প্লেনটি রানওয়েতে স্পর্শ করার সাথে সাথেই একটি বাউন্স খেয়ে রানওয়েতে এগিয়ে যেতে শুরু করে। প্রায় 2300 মিটার চলার পরে প্লেনটি থেমে যায়। ততক্ষণে প্লেনটির বেশিরভাগ টায়ারই ফেটে গিয়েছিল, কিন্তু এয়ারপোর্টের ক্রুদের সতর্কতার কারণে প্লেনটি বড় ধরনের বিপদের হাত থেকে বেঁচে গিয়েছিল। প্লেনটি ল্যান্ডিংয়ের সময় প্লেনের ভেতরে থাকা যাত্রীরা ছোটাছুটি শুরু করে দিয়েছিল, যার কারণে দুজন ক্রু মেম্বার এবং 14 জন যাত্রী ছোটোখাটো আঘাতও পেয়েছিল, কিন্তু কেউই বড়সড় ক্ষতির সম্মুখীন হয়নি। পরবর্তীতে Air Transat flight 236 engine ছাড়াই 121 কিলোমিটার গ্লাইড করা পৃথিবীতে প্রথম প্লেন হয়ে উঠেছিল, তাই এটিকে অ্যাজোরেস গ্লাইডারও বলা হয়। ঘটনার পর পর্তুগিজ অ্যাভিয়েশন ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট তদন্ত করে জানতে পারে যে টেক অফের আগে মেনটেন্যান্স কর্মীরা প্লেনের হাইড্রোলিক সিস্টেমে একটি ভুল পার্ট ইনস্টল করে দিয়েছিল, যার কারণে টেক অফের কিছুক্ষণ পরেই সেই পার্টটি নষ্ট হয়ে যায় এবং ফুয়েল লিকেজের কারণে প্লেনটির দুইটি ইঞ্জিনই পুড়ে যায়। এই ঘটনার জন্য এয়ার ট্রানসাটও দোষী ছিল, যার কারণে কানাডিয়ান সরকার কোম্পানিটির উপর আনুমানিক 2,50,000 কানাডিয়ান ডলার জরিমানা লাগায় এবং এয়ারবাসও ভবিষ্যতে তাদের সমস্ত প্লেনের প্রয়োজনীয় পরিবর্তন আনে, যাতে এই ধরনের সমস্যার সম্মুখীন আর হতে না হয়। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও এবং অন্যদের সাথে শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিও। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।